এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানিতে দুর্নীতি হয়েছে বলে জানান তদন্তকারী সংস্থা। শুধু তাই নয়, ছাব্বিশ হাজার চাকরির বাতিলের পক্ষেই এদিন মত দিয়েছে সিবিআই, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সিবিআইয়ের মতে কলকাতা হাইকোর্ট যা রায় দিয়েছিল তা একদম সঠিক। শুনানি চলাকালীন প্রধান বিচারপতি মন্তব্য করেন, দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল তার মূল ওএমআর শিট নষ্ট করে ফেলা হয়েছে। আসল তথ্য জানা প্রায় অসম্ভব। এতদিন পরে কিভাবে কোনটা সঠিক তা নির্ধারণ করা সম্ভব? সুতরাং প্রধান বিচারপতির মন্তব্য থেকেই বোঝা যাচ্ছে যে এখানে যোগ্য কারা এবং অযোগ্য কারা, এটা নির্বাচন করা কিন্তু খুবই সমস্যার। তাই আইনের ভাষা অনুযায়ী সম্পূর্ণ প্যানেলটাই কিন্তু হয়তো বাতিল হতে চলেছে। অপরদিকে এসএসসি দেওয়া এক সময়ের হলফনামা থেকে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের বেআইনি নিয়োগ চিহ্নিত হয়েছে এবং তা সুপ্রিম কোর্টে পেশ করা হয়েছে। এই মোট দশ হাজার সাতশো পঞ্চাশ জনের মধ্যে নবম দশম শিক্ষক রয়েছে দু হাজার নশো দুই জন, একাদশ দ্বাদশের বেআইনি নিয়োগের শিক্ষক রয়েছে এক হাজার পঞ্চান্ন জন, গ্রুপ সি শিক্ষাকর্মী রয়েছে দু হাজার চারশো আট জন, গ্রুপ ডি শিক্ষাকর্মী রয়েছে চার হাজার তিনশো পঁচাশি জন। অর্থাৎ এই সব কিছু মিলিয়ে মোট হিসেব হল দশ হাজার সাতশো পঞ্চাশ জন, যেগুলি এসএসসির এক হলফনামা থেকেই চিহ্নিত হয়েছে।